হ্যালো সবাইকে, কেমন আছো? আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। অবশ্য তোমরা বাড়িতে বানিয়েছো হতে পারে, কিন্তু আজকের এই রেসিপিটা একদম বাচ্চাদের জন্য। বাচ্চারা অনেক রকমের সবজি খেতে একদম পছন্দ হয় না, আর শীতকালে তো কত রকমের সবজি বলো। এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগের করা হয়েছিল, তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো ফার্স্টে ছোট ছোট করে একদম কিমার মতো গাজর, রসুন, ক্যাপসিকাম, ধনেপাতা, পেঁয়াজ এই জিনিসগুলোকে সব কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কাকে আলাদা করে একটু কুচি কুচি করে রেখেছি। আর নিয়েছি ছাতু, ছাতু দিয়ে ভালো করে আজকে বানাবো। আর নিয়েছি দেখো আচার। পরোটাটার নাম আমি দিয়েছি আচারি পরোটা। দেখ খেতেও যেমন সুন্দর, দেখতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। এই দেখো আমার ছেলে বসে পড়েছে খাবে বলে। ও তো কোনো খাওয়ার নাম শুনলেই যে আজকে এটা বানাচ্ছি, একদম রান্নাঘরে চলে আসবে, দিয়ে বলবে মাম্মা আমি তোমায় হেল্প করব। বলতে বলতে ও কিন্তু আমাকে হেল্প করে, সব জিনিসে একটু এগিয়ে দেয়। এই দেখো ফার্স্টে আমি পাঁচশোর মতো একটু ময়দা নিয়ে নিয়েছি। ময়দা দিয়ে একটু সাদা সর্ষের তেল অ্যাড করে দেবো। আর যে সবজিগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম কুচি কুচি করে, সেগুলো সব দিয়ে দেবো। এখানে কিন্তু জোয়ান আর কালো জিরেও আমি ব্যবহার করেছি, যেটা আমি বলতে ভুলে গেছি। আদা কুচি আর রসুন কুচিও দিয়েছি। সব কিছু একসঙ্গে দেখো আটা ময়দাটার মধ্যে দিয়ে দিলাম। এবার ময়দাটার মধ্যে ছাতু দিয়ে দেবো প্রায় দেড়শো গ্রামের মতো। পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি আর দেড়শো গ্রামের মতো ছাতু দিলাম। দিয়ে ভালো করে এটাকে মেখে নেবো। তার আগে একটু আচার দিয়ে দিলাম। আচারের যে তেলটা আর আচারটাও, মানে আমি এখানে নিয়েছি মিক্সড আচার, যার মধ্যে আম, গাজর ফাজর সব কিছু, মানে কাঁচা লঙ্কা আরে সব কিছু ছিল, মিক্সড আচার। এই মিক্সড আচারটা নিলে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। ও তোমরা অনেকে চাইলে কিন্তু কাঁচা লঙ্কার যে আচারটা হয় বা অথবা লাল লঙ্কার যে আচারটা হয় যার মধ্যে মশলা থাকে, সেই মশলার পুরটাও কিন্তু তোমরা এর মধ্যে ইউজ করতে পারো। আমি এখানে কাঁচা লঙ্কাটা এখন দিলাম না, কারণ ছেলের জন্য, ছেলে তো ঝাল খায় না, সেই জন্য ছেলের জন্য ফার্স্টে দুটো পরোটা করে নেবো ঝাল ছাড়া। তারপর কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে আবার একটু ছড়িয়ে দেবো, ছড়িয়ে আর একটু ভালো করে মেখে তারপর আবার পরোটাগুলো করব। এইভাবে দেখো পুরো সবজিগুলো ফার্স্টে মিক্স করে নিলাম। ময়দাটাকে ভালো করে একদম সবজিগুলো মিক্স করে নেওয়ার পরে এবার ভালো করে জল দিয়ে ময়দাটাকে একটু মেখে নেব। এইভাবে ভালো করে কিন্তু ময়দাটাকে ডলে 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 মাখতে হবে। ময়দাটা মাখতে মাখার সময় কিন্তু তোমাদের সবজিগুলোও কিন্তু ওর মধ্যে বোঝা যাবে, তাতেও কোনো অসুবিধে নেই। একটু পনেরো মিনিট মাখার পরে রেস্ট, মানে ময়দাটাকে আলাদা করে রেস্ট করে রেখে দিতে হবে, যাতে সব সবজিগুলো, নুন যেহেতু দেয়া হয়েছে, নুন দিলে কি হয় সবজিগুলো একটু নরম হয়ে যায় আর ময়দাটাও কিন্তু একটু নরম হয়ে যাবে। সেই জন্য বলবো একটু শক্ত মতো মাখার জন্য। দেখো আমার মেখে পনেরো মিনিট রাখার পর তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো ভালোভাবে একটু শক্ত শক্ত করে মেখেছিলাম, সেই জন্য একটু দেখো গলে গেছে। যেহেতু নুন দিয়েছিলাম সব সবজিগুলো থেকে একটু জলও বেরিয়েছে, সেই জন্য মাখাটাও একটু নরম হয়ে গেছে।
এবার অন্যদিকে দেখো তেল নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কাটা দেখো সাইডেই রেখেছি। যেহেতু বললাম লঙ্কা ছাড়া দুটো পরোটা বানাবো, ছেলে খায় না, সেই জন্য ফার্স্টে দেখো লঙ্কা ছাড়া পরোটাগুলোকে এইভাবে বেলে নেব। আমি কিন্তু তিন চারটে পরোটা একসঙ্গে করি, খুব তাড়াতাড়ি, সময় কম লাগে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। দেখো পরোটাগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নেবো, একদম লাল লাল করে ভাজা করে নেবো, যাতে সবজিগুলোও কিন্তু ভাজা হয়ে যায়। আর সাদা তেল ছড়িয়ে পরোটাগুলোকে মচমচে করে একদম ভাজা করে নেবো। এই রকম টাইপের সবজি দিয়ে যদি পরোটা হয়, আচারি পরোটা, মানে যেটা বললাম আচার দিয়ে যেহেতু তৈরি সেই জন্য আচারি পরোটা খেতে কিন্তু অসাধারণ দুর্দান্ত হয়। তোমরা যারা এখনও বানিয়ে খাওনি তাদেরকে বলবো অবশ্যই একবার এই পরোটাটা বানিয়ে তোমরা ট্রাই করো বাড়িতে। এই দেখো গরম গরম আমার পরোটা একদম রেডি, লাল লাল করে ভেজে ফেলেছি। এইভাবে কিন্তু সব পরোটাগুলোই আমার তৈরি হয়ে গেল। অন্যদিকে আমি বানিয়েছি আজকে পরোটার সাথে ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনি রেসিপিটা শেয়ার করলাম না, এটা কাঁচা লঙ্কা তেঁতুল দিয়ে বানিয়েছি, ধনেপাতা দিয়ে বানিয়েছি। জাস্ট গরম গরম পরোটা আর তার সাথে এরকম ধনেপাতা দিয়ে চাটনি, দারুণ অসাম খেতে লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে টেস্ট করো। দেখো গার্নিশিংয়ের জন্য এইভাবে একটু ডেকোরেট করলাম পরোটাটাকে। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই তোমরা জানিও।